বছর শেষে জোরালো সুখবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। আবাস প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, মানবিক ভাতা, বয়স্ক ভাতা নিয়ে বড় চমক ঘোষণা রাজ্য সরকারের। কি কি ঘোষণা জানবো আজকে জানো ইউটিউব চ্যানেলের মাধ্যমে সঠিক খবর সমস্তটাই জানতে পারবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, শেষে আগে বড় সুখবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারে জুড়ছে আরো পাঁচ লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। বন্ধুরা, তপশিলি জাতি উপজাতিরা পাবেন বারোশো টাকা, বাকিরা হাজার টাকা। এখানেই শেষ নয়, আগামী পনেরোই ডিসেম্বর থেকেই আবাস যোজনার প্রথম কিস্তি পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা প্রকল্পে উপভোক্তার তালিকায় নতুন আবেদনকারীদের অন্তর্ভুক্তিরও কথা বৃহস্পতিবার জানান মমতা। স্পষ্ট বুঝিয়ে দেন, প্রতিশ্রুতি রক্ষা করাই পাখির চোখ মা মাটি মানুষের সরকারের। এই দিন নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা ঘোষণা করেন, সরাসরি মুখ্যমন্ত্রী ও দুয়ারি সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন আবেদন এসেছে, তাদের প্রকল্পে উপভোক্তার তালিকায় যুক্ত করা হলো। সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ লক্ষ সাত হাজার। ডিসেম্বর মাস থেকে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন। তার জন্য সরকারের বাড়তি খরচ হবে চুয়ান্ন হাজার কোটি টাকারও বেশি। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তার তালিকা দাঁড়িয়েছে দু কোটি একুশ লক্ষ ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা এই খাতে খরচ হবে সরকারের। লক্ষ্মীর ভান্ডারের নির্দিষ্ট বয়সসীমা পেরিয়ে সংশ্লিষ্ট উপভোক্তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে যুক্ত করা হবে, তার জন্য আলাদা কোনো আবেদন করতে হবে না। এদিন সে কথাও মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন যে আবেদনকারীর বয়স নির্দিষ্ট সীমা অতিক্রম করে গিয়েছে, তাকে অন্য প্রকল্পে যুক্ত করে নেওয়া হয়েছে। চলিত বছর বিধবা ভাতা উপভোক্তার তালিকায় জুড়বে তেতাল্লিশ হাজার নশো জন নতুন আবেদনকারীর নাম। এছাড়া বিশেষভাবে সক্ষমকে মানবিক ভাতা পাবেন আরও উনিশ হাজারেরও বেশি মানুষ। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করেছেন রাজ্য সরকার। আবাস যোজনা নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে চলেছে মমতা। এই দিন সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্যের সরকার নিজেদের টাকায় বাড়ি তৈরি করে দেবে। বারো লক্ষ মানুষ পাবেন টাকা। আগামী পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও পর্যায়ক্রমে দেওয়া হবে বলে কিস্তির টাকাও, এমনটাও জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। স্পষ্ট প্রতিবেদনে দেখতে পারলেন, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা এবং আবাস যোজনা প্রকল্প নিয়ে। এক এক করে সমস্ত বিষয় আপনাদের আরেকবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আবাস যোজনা নিয়ে ঘোষণা করেছেন, উনত্রিশ তারিখ থেকে যাদের তালিকায় নাম উঠবে তারা পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাড়ি বানানোর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। প্রথম কিস্তি ষাট হাজার টাকা। টাকা দেওয়া হবে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি ষাট হাজার টাকা, এরপর আর ষাট হাজার টাকা। এভাবে বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
লক্ষ্মীর ভান্ডারে আসছি। লক্ষ্মীর ভান্ডার নিয়ে ঘোষণা করেছেন যে নতুন করে ইতিমধ্যে দুয়ারি সরকার বা যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে আবেদন করেছেন, এরকম আরো পাঁচ লক্ষেরও বেশি উপভোক্তাকে নতুন করে ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত করা হচ্ছে, যা আপনারা যারা যারা নতুন আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু এবারে ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হচ্ছে বলে ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এরপর আমরা আসবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয় নিয়ে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি থেকে রিলিজ করে দিয়েছে, টাকা ঢোকার কাজ সম্পূর্ণরূপে জারি রয়েছে। মানবিক বয়স্ক ভাতা নিয়েও কিন্তু ঘোষণা করেন। এই দিন স্পষ্ট জানিয়ে দেয় তালিকায় জুড়ছে তেতাল্লিশ হাজার নশো জন নতুন আবেদনকারীর নাম। কোন ক্ষেত্রে? বিধবা ভাতা উপভোক্তারা। এই ছিল আপডেট এবং তারা কিন্তু ডিসেম্বর থেকেই টাকা পেতে চলেছেন। এই আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। AJKE JANO YouTube channel অবশ্যই সবার আগে সঠিক খবর নিয়ে আসে। আপনার প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।